হাদি শুধু আমাদের না, হাদির জাতীয় সম্পদ ছিল।
হাদি এখন বাংলাদেশের আঠারো কোটি মানুষের একটা অনুভূতির জায়গা।
আর সমস্ত উপদেষ্টাদের পদক্ষেপ হইব, এরা কোনো মেম্বারের উপযুক্ত না।
বাংলাদেশে যারা দালালি করতেছে অন্য দেশের, তাদের একটাকেও ছাড় দেওয়া হবে না, এদেরকে আবার উল্টা করে ঝুলিয়ে রাখা হবে ইনশাআল্লাহ।
কোনো ওখানে মারামারি দেখলে অন্য পাশ দিয়ে দিই, কিন্তু আজকে আমার বিবেক নাড়া যাচ্ছে। এখানে আমার শিক্ষক উনি, ওনার সাথে এগারোটা বছরের পরিচয় আমার। আমি সত্যি কথা বলতে আমি জীবনে আমার চোখে আজকে পানি চলে আসতেছে, স্যারের কথা আমি জীবনে বলতে পারবো না। ওনার ওয়াইফ কতটা ঠান্ডা নিরীহ মানুষ, সেটা তার ফেজ আমরা দেখিনি, আমরা একসাথে কোর্স করেছি, তারপর ওনার চেহারা আমরা দেখিনি। এতটা ভালো মানুষ ছিল, এরকম একটা ভালো মানুষকে নিয়ে গেছে যেটা বলার মতো না। এর বিচারে একটা কথা কি এ জনতা করবে কিনা জানি না, আল্লাহ জানের বিচারটা করে। ওসব ওসব নিয়ে চিন্তা করে না তুমি, আমার কেউ কিছু করবে না। তার দুদিন পরে স্যারের মাথায় গুলিটা লাগে। তা আমি খুব আফসোস হয়ে গেলাম যে স্যারের মতো একজন সাধারণ মানুষ, উনি একসাথে ক্যান্টিনে বসে আমরা চা খেয়ে দেখতাম, কখনো উনি দেখুন স্যার এই অহমকে দেখাতো না, আমাদের সাথে খুব ক্লোজ ছিল। এবং ওনার ওয়াইফ সেও আমাদের সাথে ব্যাচ কোর্সমেট ছিল। আপু খুব খুবই নিঃস্বাভাবিক, ওনার ফেজ আমরা কখনো দেখিনি, এতদিন ক্লাস করছি একসাথে। তা স্যারের সাথে আমার দুই হাজার চোদ্দ সাল থেকে পরিচয় আমার, সেই এগারোটা বছরের পরিচয়। উনি যখনই দেখা হয়তো ওনার সাথে টিএসসি তে বসে দেখা হয়েছে, কাকরাইল মোড়ে, তারপরে আপনার এইতে মালিবাগ মোড়ে অনেকবার দেখা হয়েছে। উনি তো রামপুরের বাসা ছিল। তা স্যারের কথা যাই বলবো, সত্যি কথা ওনার মতন ভালো মানুষ একবার চলে যাবে সেটা কখনো মানতে পারিনি। এর পিছনে কারা আছে আমি একটা বলছি, বলতে চাই না। আমি খিলগাঁও রেলগেটে বসে একদিন একটা কথা বলছি যে ওসমান স্যার অনেক ভালো কিছু করতে পারবে, তখন কিছু ছেলে আমাকে তে মারতে আসে যে রাজনীতির কি বোঝো।
এক হাদি মরে গেছে, এক হাদি চলে গেছে, লক্ষ লক্ষ হাজার হাজার হাদি তৈরি হয়ে গেছে ইনশাআল্লাহ আমাদের দেশে। আমরা হাদি শুধু আমাদের না, হাদির জাতীয় সম্পদ ছিল। একটা আমাদের দেশের গোয়েন্দা সংস্থা কি করছিল, তারা কি কোনো, তাদের কি কাছে কোনো রিপোর্ট ছিল না যে এই ধরনের একটা কিলিং হতে পারে? শুনেন, হাদি ভাইকে হত্যা করা হয় নাই, হত্যা করা হয়েছে আঠারো কোটি মানুষকে।
বাংলাদেশের যারা কিলার বা বাংলাদেশের সাথে যারা সার্বভৌমত্বর হুমকি হয়ে থাকে তাদেরকে সবাইকে ভারত আশ্রয় আশ্রয় দান করে। যদি সত্যিকার অর্থে ভারত বন্ধু রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে চায় বাংলাদেশের সাথে, সেক্ষেত্রে বাংলাদেশের হুমকি, বাংলাদেশের যারা সার্বভৌমত্ব হুমকি তাদেরকে যেন বাংলাদেশে ফেরত দেওয়া হয়।
হাদি এখন বাংলাদেশের আঠারো কোটি মানুষের একটা অনুভূতির জায়গা। হাদি একজন বীর সন্তান। হাদির মধ্যে আমি মাওলানা ভাসানীকে খুঁজে পাই, হাদির মধ্যে আমি আপনার ইলমুদ্দিনের প্রতিচ্ছবি খুঁজে পাই। যে কাঠমিস্ত্রি এক আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বাজে কথা বলেছিল এবং সে প্রতিশোধ নিয়েছিল, এবং ইন্ডিয়ান এই ওই সময় ব্রিটিশ কোর্ট তাকে ফাঁসি দিয়েছিল, লাখো জনতা তার পক্ষে কথা বলেছিল এবং লাখো মানুষ তার জানাজার উপস্থিত হয়েছিল। আজকে আপনি দেখেন এই হাদির ভাইয়ের মধ্যে আর আপনার ইলমুদ্দিনের মধ্যে কোনো পার্থক্য নাই। আর হাদি সিংহ পুরুষ, জুলাই ছাত্র জনতারা সিংহ পুরুষ, তারা কখনো পালায় নাই।
মাস হয়ে গেল, আমরা একটা বিচার দেখি নাই, একটা শাস্তি আমরা দেখি নাই। আমরা শুধু শুনেছি শাস্তি হচ্ছে, রায় হচ্ছে, এটা হচ্ছে, সেটা হচ্ছে, কিছু তো তারা করতে পারে নাই, অর্থাৎ তারা উস্কে দিয়েছে।
আমাদের দেশের ক্ষেত্রে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো। আজকে যেমন সবাই সম্মিলিতভাবে আমরা জানাজা অংশগ্রহণ করেছি, তেমনি করে আরো যে সামনে যদি আরো কোনো অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়, এই তেমনি করে আমরা সবাই মিলে আমরা এরকম অরাজক পরিস্থিতিকে আমরা মানে শক্ত হাতে আমরা দমন করব। এবং হাদির এই মৃত্যু আসলে শোককে আমরা শক্তিতে পরিণত করে সামনের দিকে আমরা আমরা এগিয়ে চলব।
নির্বাচন করছে, সে নির্বাচনে সে যে বিশ টাকা দিছে, সে বিশ টাকারও প্রচারণা করছে, সে বিশ টাকারও প্রচারণা করছে, কেউ পাঁচশো টাকা দিছে, কেউ পঞ্চাশ হাজার টাকা দিছে। আপনার রাজনীতিতে এরকমই হওয়া উচিত। রাজনীতিতে মান অভিমান থাকতে পারে, এই কারণে একটা মানুষকে আপনি মাইরা ফেলাইবেন, এটা ঠিক না। আগেও বলে গেছি যে এক হাদি চলে গেছে, লক্ষ এরকম আমার মতন ছেলে এরকম মাঠে আমার মতন বাবা ছাইরা দিছে হাদি বাড়ানোর জন্য। টাকা দিয়ে কেউ রাঁধতে পারতো?
হাদির ভালোবাসা,
আপনি হাদির ভালোবাসা, আপনি এই যে লাখ লাখ মানুষ, আপনার যে শেখ মুজিবুর রহমান যে মারা গেছে, একটা তো ঘুরতেও আসে নাই।
নাই
কি আসছিল?
না না।
আসছিল? আচ্ছা, এখন আপনার শেখ হাসিনা নিজে কইয়া গেছে কি আমার আমার বাবার মৃত্যুর সময় একটা কুত্তাও খুঁজে পায় নাই। এটা কি আমার কথা? এটা কি আমার কথা? এটা আমার কথা না, এটা শেখ হাসিনা নিজের কথা।
আমরা সবার পদত্যাগ চাই, অতি বিলম্বে এদের পদত্যাগ করতে হবে। এমন একটা দেশ হাদিনা, এটা একটা বাংলাদেশ। হাসনাত আব্দুল্লাহ উনি গেলে পুরো বাংলাদেশ কালা হয়ে যাবে। আমি একটা কথা হুঁশিয়ার করে বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব বাদ দিয়া আর সমস্ত উপদেষ্টাদের পদক্ষেপ হইব, এরা কোনো মেম্বারের উপযুক্ত না।
স্পষ্ট করে বলতে চাই, এই হত্যাকাণ্ডের পিছনে যারা আছে তাদেরকে যদি সুষ্ঠুভাবে বিচার করা না হয় তাহলে বাংলাদেশে আরো একটা চব্বিশে অভ্যুত্থান হবে, আরো একটা বিপ্লব হবে। ওই বিপ্লবে বাংলাদেশে যারা দালালি করতেছে অন্য দেশের, তাদের একটাকেও ছাড় দেওয়া হবে না, এদেরকে আবার উল্টা করে ঝুলিয়ে রাখা হবে ইনশাআল্লাহ। আমরা এই উপদেষ্টাদেরকেও বলতে চাই এবং জনগণকেও বলতে চাই, চব্বিশের গণবিপ্লবে বর্তমানে যারা উপদেষ্টা আছে তাদের ভূমিকা কি ছিল, কিসের ভিত্তিতে তারা উপদেষ্টা নির্বাচিত হয়েছে এবং এই দেড় বছরে তারা কি কাজ করেছে, এটা আমরা জানতে চাই এবং তাদের কাছ থেকে জবাব দিয়ে আমরা নিতে চাই। যদি সুষ্ঠুভাবে তারা জবাব দিতে না পারে তাহলে হাসিনা সরকার পালানোর সুযোগ পেয়েছে, এই উপদেষ্টা একটাকেও পালানোর সুযোগ দেওয়া হবে না, সব কটাকে উল্টা করে ঝুলিয়ে রাখা হবে। হাদির প্রতি ফোঁটা রক্তে আবার লক্ষ কোটি হাদি তৈরি হবে ইনশাল্লাহ। তারপরে এই দেশকে নিয়ে ষড়যন্ত্র যারা করবে, ভারতীয় দালাল যারা, তাদেরকে এই মাটিতে থাকতে দেওয়া হবে না, হবে না, হবে না।
কয়দিন পর পর ছাত্ররা রক্ত দিবে, বিপ্লব করবে, পরিবর্তনের আশা করবে। আপনারা এসে বলবেন আপনারা ঘরে ফিরে যান, আমরা দেখছি, আমরা ঘরে ফিরে যাব, আপনারা এই বিপ্লবকে বিক্রি করে দিবেন, এইটা আমরা মেনে নিব না।
মানবিক বাংলাদেশ হবে, একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবো, একটা মর্যাদাপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবো।
দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এতটা ভঙ্গুর আমার বিশ্বাস হয় না। আন্তদেশীয় কোন ষড়যন্ত্র চলছে, বিদেশি প্রশিক্ষণ দিচ্ছে, গেরিলা প্রশিক্ষণ। আমার দেশের মানুষ, আমার দেশের স্বাধীন দেশের মানুষকে হত্যা করার জন্য, পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য বাজেট হচ্ছে, প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আমরা কবে জাগবো? কবে আমাদের বিকশিত হব? ব্রেন কবে মেধা খুলবে? আর কত লাশ পড়লে? আবরারকে দেখছি আমরা আধিপত্যের বিরুদ্ধে কথা বলতে তার জীবন দিতে হয়েছে। আজকে হাদিকে দেখলাম, আগামী দিনে আরেকজনকে। এই লাশের মিছিলকে কখনো স্তব্ধ হবে না? আমরা কি রুখে দিতে পারবো না? আগামী স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে আমাদের রুখতেই হবে। আজকে হাদির উত্তরসূরি হিসেবে জানাজা এসে শপথ করছি, দেশকে সমুন্নত রাখতে, আধিপত্যের বিরুদ্ধে যুদ্ধ লড়াই করতে এই সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
এই সরকারের প্রতি আমাদের হাত জোর করে অনুরোধ, ভাই আপনারা যদি বিচার করতে ভয় পান, অন্তত পক্ষে দেশের এই শত্রুদেরকে আমাদের সামনে এনে নিন, আমরা বিচারের ব্যবস্থা করব।
হাদিরকে আল্লাহ দেখবে। আমি কিছুক্ষণ পর হলো জানাজা হবে। আমি এই দ্বিতীয়বার মতো আমার আমার জীবনে এই মানিক মিয়া এভিনিউতে জানাজায় আসছি। এর আগে মরহুম প্রেসিডেন্ট জিয়া রহমানের জানাজায় আমি সঙ্গে সঙ্গে অংশগ্রহণ করেছি, ভোর ফজরের নামাজে পড়ে এসেছি, চতুর্থ লাইনে ছিলাম। আমি আজকে আসতে পারছি, আল্লাহ আমাকে যেন বাঁচায় রাখে, আমি যেন এই জানাজায় অংশগ্রহণ পারি। আর হাদি কোনোদিন কোনো ভাঙচুর কোনো কিছু করে করার নির্দেশ দেয় নাই। সে একটা ভালো ছেলে, অবশ্যই ভালো ছেলে, মানে আঠারো কোটি মানুষ চেয়ে আমি মনে করছি সে নাম্বার ওয়ান, এক নম্বর হাদি।
এবং হাদি স্যারের ওয়াইফ উনিও আমাদের সাথে কোর্সমেট ছিল, আমরা একসাথে দীর্ঘদিন ক্লাস করছি। তো হাদি স্যারের কাছ থেকে অনেক কিছুই শিখছি, খুবই ভালো এবং মিশুক একটা মানুষ ছিল। তো ওনার সাথে ওনার গুলি দেওয়ার দুদিন আগে আমার সাথে কাকরাইল মোড়ে দেখা হয়। তো আমি ভাবছি এখন স্যার হয়তো অনেক সেলিব্রিটি হয়ে গেছে, আমাকে চিনবে না। তো উনি সবার মাঝে দেখে আমাকে জড়িয়ে ধরছে, স্যার শামীম কেমন আছে, কোথায় কি চাকরি করো? তো আমি আমি তখন বললাম, তখন স্যারের বলছি স্যার আপনি তো এখন ই হয়ে গেছেন, আপনার পাইছেন অনেক প্রোপাগান্ডা আসতে পারে, আপনাকে মানুষ ই করতে পারে। তা বললো।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরো অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।